আমার জীবনের কাহিনী শোনাই আপনাদেরকে। আমি প্রথম যখন চাঁদে যাইতেছিলাম, এবার আকাশের চাঁদ না কিন্তু, আমির সাহেবও একবার ছিল আমাদের সাথে চাঁদে। চাঁদে যখন প্রথম যেতেছিলাম, তো ইথিওপিয়ার থেকে আমি আদিস আবাবার থেকে ইনজামমিনা যেতেছিলাম, রাজধানী হলো ইনজামমিনা। তো আমার পাশের সিটে এক লোক বসা ছিল, ও যখন প্লেনে দাঁড়াইতো তো গুজা হয়ে দাঁড়াইতো, তাহলে আমার মাথা লেগে যেত। কালা মাশাআল্লাহ এরকম যে মাঝে মাঝে আমি ওরে দেখতাম আর ভিতর থেকে আলহামদুলিল্লাহ পড়তাম যে সুবহানাল্লাহ, আল্লাহ আমারে কত সুন্দর বানাইছে আর ওরে কি বানাইছে। ঠিক আছে, তো পরিচয় নিতে নিতে জানলাম যে ও চাঁদের স্পিকার, রানিং স্পিকার। তো আরবি ভাষা ওদের কথা হইতেছিল আমার সাথে, নামাজের সময় চলে আসছে, আমি ওকে নামাজের জামাত দিতেই ও হাইসা দিয়া বলতেছে, তুমি কি ভাবতেছ? তা আমি আমিও থতমত খেয়ে গেছি। তো ও বলতেছে, মুসলমান নামাজ পড়ে না, এটা হয়তো হয় কি কইরা, আর তুমি আমার ব্যাপারে ভাববা ভাবলা কি কইরা যে তাসাদি আর নামাজ পড়বে না? আমাদের চাঁদে নাম মুসলমান আর নামাজ পড়বে না, এটা হইতে পারে না। তারপরে সে এক কাহিনী শুনাইল যে আমরা একজন লোককে ধরছি শুধু নামাজকে চেক কইরা, এয়ারপোর্টে ধরা পড়ছে, তার হাতে তাসাদের চাঁদের পাসপোর্ট, কিন্তু আমাদের পুলিশ বলতেছিল চাঁদের পাসপোর্ট, তুমি চাঁদের লোক না। কিন্তু কোন দিক দিয়ে ওকে আমরা প্রমাণ করতে পারতেছিলাম না যে ও চাঁদের না। তো আমরা ওরে তিন দিন এয়ারপোর্টে রাইখা শুধু অবজার্ভ করছি, লক্ষ্য করছি ও নামাজ কি করে। বলছে তিন দিনের ভিতরে যখন দেখছি যে ও নামাজ মাঝে মাঝে পড়ে না, তখন আমাদের একশো পার্সেন্ট আমাদের ইয়াকিন হয়ে গেছে যে ও চাঁদের লোক না। তারপরে প্রমাণ হয়েছে ও চাঁদের লোক না, ও পাশের দেশের লোক, ভাষা এক, বর্ণ এক, সবকিছু এক, ও পাসপোর্ট এখানে বানায় ফেলছে। বলছে আমরা নামাজ দিয়ে ধরছি ওকে। মেরে দোস্ত, আমাদের এখানেও যেন এরকম হয়, আমাদের দেশটাও যদি এরকম হয় যে নামাজের সময় এলো, প্যাসেঞ্জারদের বলতে হইল না ড্রাইভারই এক সাইড, ভাই নামাজ তারপরে চলবে। আর নামাজ পড়া গাড়ি চালানো মানে হইল আল্লাহর হেফাজতের ভিতরে ঢুইকা চালানো। আমাদের দেশে অধিকাংশ অ্যাক্সিডেন্ট হয় এই কারণে, আল্লাহর হেফাজত কম। তারপরও সারা দুনিয়ার তুলনায় আমাদের দেশে বহুত কম হয় অ্যাক্সিডেন্ট। এক কথায় জীবন চেঞ্জ হতে পারে। বলছে কাঁদিস কেন, পয়সা দিয়া নিয়ে আসছি। বলছে আমি বাজারি মেয়ে না, কাঁদি এই জন্য, কি জন্য জানিস? যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো।
বাস এতটুক কথা। কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? চলে তো আসছি পয়সার খাতিরে, অভাবে পড়া চলে তো আসছি, বিপদ তো তোর কাছে টাইনা নিয়ে আসছে। কিন্তু এই কথা তো মনের ভিতরে গাঁথতেছে, আল্লাহ আমাকে দেখতেছে, কিন্তু কালকে এই চেহারাটা আল্লাহকে কিভাবে দেখাবো, এই জন্য চোখের পানি। বাজ বদমাইশের দিল বেড়ে গেছে, বলছে তোর যদি এই হাল হয় একদিনে তো আমার কি হাল হবে? আমি তোর গায়ে হাত লাগাবো না, টাকা দিয়া দিলাম, লয়া যা, কিন্তু তোর পায়ে ধরা কই আমার জন্য একটু হাত উঠায় বলে দে না, আমি তওবা করতেছি, বলে দে না। ওই রাত্রেই মারা গেছে কিফিল। দরজায় লেখা উঠছে সোনালী অক্ষরে, কদ গফার আল্লাহ কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। কেমন বাজি! এই জন্য মেরে দোস্ত, বড় আফসোসের বিষয়, দুটা বিষয় নিয়ে বড় আফসোস। মানুষ নিজের দামি জিনিসকে কতভাবেই না সুরক্ষিত করে, কিন্তু আফসোস আমরা আমাদের জিন্দেগিটাকে, যেটা সবচেয়ে দামি, সমগ্র জগতের ভান্ডারের চেয়েও দামি জীবন, সমগ্র জগতের ভান্ডারের চেয়েও দামি, কিন্তু আজ পর্যন্ত এটাকে সুরক্ষিত করা, হেফাজত করা, যেটা সুরক্ষিত কিভাবে করব, হেফাজত কিভাবে করব, আজ পর্যন্ত এক মিনিটের জন্য ভাবলাম না। এটাই বড় আফসোস, এটাই বড় দুঃখ, এটাই বড় পরিতাপ, এটাই বড় অনুশোচনার জিনিস, এটাই বড় চিন্তার জিনিস যে এক মিনিট ভাবলাম না যে আমার জীবনটাকে আমি কেমনে সুরক্ষিত করব, আমার আত্মাটাকে আমি কিভাবে সুরক্ষিত করব, জীবনটা কিভাবে করব, আত্মাটা কিভাবে করব, কিভাবে সুরক্ষিত করব, কোন পদ্ধতিতে করব, আদৌ এটা সুরক্ষিত করার কোনো ব্যবস্থা আছে কিনা, তালাশ তো দূরের কথা, ভাবলাম না। মসজিদে নববীতে দার্স চলতেছিল হাদিসের, তো যুবক বহু দূরে বৈশা, মজমার থেকে অনেক দূরে বৈশা, দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া দিয়া এরকম ভাবে দৈরা কি জানি ভাবতেছে। তো খিজির আলাইহিস সালাম উঠা যায় বলছে, খিজির আলাইহিস সালাম উঠা যায় বলছে, সবাই হাদিস শুনে, তুই এত দূরে বসে আছিস কেন?
তো বলতেছে, শোনো, সবাই আব্দুল হকের থেকে শুনতেছে, আমি হকের থেকে শুনতেছি। সবাই ইনডাইরেক্ট, আমি ডাইরেক্ট। তো বলছে, কথা তো বড় বললি, প্রমাণও তো করা দরকার। তো বলছে, বল আমি কে? তো আবার কষ্টে মাথাটা উঠে বলতেছে, খিজির, আর যদি বিরক্ত করো তো মানুষের সামনে ল্যাংটা করে দেব। ল্যাংটা করা বোঝেন? মজমার ভিতরে যে চিল্লায় বইলা দেবো, এই যে খিজির আমারে বিরক্ত করে, তোমারে সবাই চিনা ফেলবে, তারপরে দেখি তুমি বাইগা যাও তো যাও কেমনে, মানুষ গিরা ধরবে। তো খিজির আলাইহিস সালাম বুঝা ফেলছে, না ঠিক আছে, মাল বিলকুল পাক্কা, মাল বিলকুল বিলকুল পাক্কা, নাহলে আমারে চিহ্ন করতে কেউ। তো দিল যখন পরিষ্কার হয় তো এরকম হয়। এই জন্যই তো আল্লাহ ওয়ালারা লেখা গেছেন যে দিনী মজলিস যেখানে পাও, এক দুটা কথা শোনার জন্য হলেও যাও। দিনী পরিবেশ যেখানে পাও দুই মিনিটের জন্য হলেও যাও। মাসে একবার হলেও আল্লাহ ওয়ালাদের সোহবতে যাও, একবার হলেও যাও। কেননা তুমি দুনিয়ার সামান্য, দুনিয়ার ভিতরে যা আছে সব মাটির তৈরি, হীরা বলেন আর সোনা বলেন, যা দুনিয়াতে ভান্ডার বলেন সব মাটির থেকে তৈরি। আজকে তো জীবনটার চিন্তা, সুরক্ষিতর চিন্তা করি না, করি না, সাথে সাথে তো আরেকটাও করি না। যখন এই জীবনটারই চিন্তা করি না সুরক্ষিত করা, তাহলে জীবনটাকে যে ধরে রাখছে ওইটার চিন্তা আর থেকে করব? আত্মাটারও তো চিন্তা করি না। আত্মাটার, যে আমার আত্মাটা কত দামি, কত দামি জিনিস আমার ভিতরে আল্লাহ ফিট করছে। আত্মা, রূহ যেটাকে বলে, আত্মা কত দামি, এটাকে কিভাবে সুরক্ষিত করা যায়, কলুষিত কলুষিত যেন না হয়, ময়লা যেন না লাগে। হাদিসে আছে, গুনাহ যখন মানুষ করে তো দিলে দাগ লাগতে থাকে, দাগ, কালো দাগ লাগতে থাকে, লাগতে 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 একদিন এরকম পর্ব হয়, অবস্থা হয়, লা ইয়ারিফুল মারুফ মারুফা, সত্যকে সত্য বলার ক্ষমতা পর্যন্ত থাকে না, সত্যকে সত্য বলে না, অসত্যকে অসত্য বলে না, এরকম কালো হয়ে যায়, এরকম কলুষিত হয়, এরকম উইক আর দুর্বল হয়, সত্যকে সত্য বলে স্বীকার করে না, মিথ্যাকে মিথ্যা বলে স্বীকার করে না, না হককে না হক বলতে পারে না, হককে হক বলতে পারে না, সব কালো হয়ে গেছে ভিতরে। আবার যখন নেক করে তো দাগ উঠতে থাকে, উঠতে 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 এক সময় এরকম পরিষ্কার হয় যে এইখানে বসে জান্নাতও দেখতে থাকে। হ্যাঁ, এখানে বসে জান্নাত দেখতে থাকে, এখানে বসে অনেক কিছু দেখতে থাকে। আছে না কিতাবে, এগুলো কোনো ফালতু কথা না। সাহাবাদেরও আল্লাহ।